আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি দুদিন আগে একটা BYD Leopard ফাইভের ভিডিও আপলোড করছিলাম, তো ওটা অনেক আগের ভিডিও করা ছিল বাংলাদেশে যাওয়ার আগে। দেখ, আমি আজকে আবারও ওদের শোরুমে আসছি। অ্যাকচুয়ালি BYD Leopard সেভেন, ওটা তাইচি আমরা বলি, টাইটেনিয়াম সেভেনও আপনারা বলতে পারেন। প্রাইস কিন্তু অত্যন্ত রিজনেবল, মানে এটার থেকে ওটার প্রাইস আবার কম, এবং আমার কাছে লাগে যে এটার থেকে ওটাই বেটার এখন, কারণ <coughs> আপনার ইন্টেরিয়র এক্সটেরিয়র ডিজাইনগুলো একটু ডিফারেন্ট, ফুয়েল কস্টটা ডিফারেন্ট, ফুয়েল কস্টটা ওইটার আবার কম আছে এটা থেকে, এবং প্রাইস রেঞ্জটা অত্যন্ত রিজনেবল। তো যাই হোক, এখানে আপনারা পাচ্ছেন eighty three litre fuel tank, আর ওইটাতে পাবেন মাত্র সিক্সটি লিটার ফুয়েল ট্যাঙ্ক, আবার চালাতে পারবেন কিন্তু বারোশো কিলোমিটার। তার মানে ফুয়েল কস্টটা BYD ওইখানে রিডিউস করছে। আবার প্রাইসটা দেখেন, এটার প্রাইস হচ্ছে আপনার চাইনিজ মার্কেটে তেত্রিশ হাজার থেকে পঁয়তাল্লিশ হাজার ইউএস ডলার। ওটার প্রাইস আবার চাইনিজ মার্কেটে ওরা জাস্ট অফিসিয়ালি লঞ্চ করলো পঁচিশ হাজার থেকে একত্রিশ হাজার ইউএস ডলার। মানুষজন কেন ওইটা কিনবে না? কয়েকদিন পরে এগুলোর দাম কমায় দেবে। এর কারণ আছে, কারণ ওই যে বললাম যে রিসেন্টলি Nio ইএস এইট নিয়ে আসছে, মানে গাড়িগুলো Nio ইএস এইট, নিওর প্রতিটা গাড়ি এক লাখ আরএমবি করে দাম কমায় দিছে, চিন্তা করা যায়? তো BYD ও সেম কাজটাই করবে এখন। তারপরে অন্যান্য যে ব্র্যান্ডগুলো আছে লাইক লি অটো এবং আরও Huawei যারা আছে, সবাইকে দাম কমাইতে হবে, কারণ এখন আর অত টাকা দিয়ে কেউ গাড়ি কিনতে চায় না। তো যাই হোক, আবার ওই গাড়িটা একটু দেখাই, কারণ ওইটাতে কিছু কাস্টমার বসে আছে, তারপরে আমি ওই গাড়িটা ভিডিও করবো। তো এটাতে চারটা ভার্সনে পাচ্ছেন। আমি খুবই অসুস্থ, তারপরে চেষ্টা করতেছি যতটুকু আপনাদেরকে শেয়ার করা যায়। চারটা ভার্সনে আপনারা পাবেন। এখানে এটা কিন্তু hybrid, one point five litre turbo engine আছে, সেই সঙ্গে আপনারা পাচ্ছেন দুইটা ব্যাটারি প্যাক, না সরি একটাই battery pack, thirty one point eight K W H battery pack. আপনার তেল ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটিটা হচ্ছে এইটটি থ্রি লিটার, গাড়িটা চালাতে পারবেন বারোশো কিলোমিটার, এবং আপনার ব্যাটারি সেল রেঞ্জ অর্থাৎ ব্যাটারিটা দিয়ে আপনারা চালাতে পারবেন একশো পঁচিশ কিলোমিটারের মতো। এবং বাংলাদেশে এটা যদি আমরা কম্পেয়ার করি তাহলে হচ্ছে ট্যাঙ্ক থ্রি হান্ড্রেড হয়তো বাংলাদেশে অ্যাভেলেবল আছে, তো ওটার সিমিলার টাইপের একটা গাড়ি আর কি, অফরোডিং গাড়ি হিসাবে ভালোই চাইনিজ মার্কেটে সবাই ইয়ে করতেছে। কিন্তু এখন আবার ওই গাড়িটা কিনবে, কারণ একই জিনিস আর একটু বড় সড়ো, ওইটা প্রাইস আবার এটার থেকে কম দিছে, তো কেন মানুষ ওটা কিনবে না? পিছনের দিকে দেখেন, এখানে রেড টেল লাইটগুলো দেখতে পাচ্ছেন, zero to hundred four point three second, extra একটা টায়ার পাবেন, এবং এখানে জিটি টায়ার ইউজ করতেছে ওরা, তার সঙ্গে এইটিন ইঞ্চ হুইলস দিচ্ছে। লোগোটা দেওয়া আছে, এয়ার ব্যাগ, হিউজ বাম্পার, পিছনের দিকে একটা হিউজ বাম্পার পাবেন, সামনের দিকেও একটা হিউজ বাম্পার পাবেন। এটাতে এক্সজস্ট আছে, একটা এক্সজস্ট পাবেন লেফট সাইডে, একটা পাবেন রাইট সাইডে, সো দুইটা এক্সজস্ট, বোথ আর ফাংশনাল।
পাশাপাশি কার্গো স্পেসটা ওরা কেন জানি মেনশন করে না, এটা একটু কার্গো স্পেস এইটার আবার মেনশন করা আছে। আপনারা যদি সেকেন্ড রো রোটা ডাউন করেন তাহলে এগারোশো লিটারের মতো স্টোরেজ ক্যাপাসিটি পাবেন। আর এখানে আমরা কিছু স্পেস পাচ্ছি টুলসগুলো ক্যারি করার জন্য। যাই হোক, ওখানে কিছু কাস্টমার আছে, আমি ওনাদেরকে প্যারা না দিই দেখুক ওরা। দুটো চার্জিং পোর্ট আছে, স্লো এবং ফাস্ট। স্লোটা ইউজ করলে সময় লাগে আট থেকে পাঁচ ঘন্টার মতো, পাঁচ থেকে আট ঘন্টার মতো আর কি। আর ফাস্ট চার্জারটা ইউজ করলে ফিফটিন মিনিটসের মতো চার্জ মানে সময় লাগে আর কি। গাড়িটার উচ্চতা one point nine two meter, length হচ্ছে four point eight nine meter এবং হুইল বেস হচ্ছে টু পয়েন্ট এইট মিটার। সামনের দুটো চাকার দূরত্ব one point nine seven meter, পিছনের চাকার দূরত্ব one point nine seven meter. এখানে দেখি যেটা বললাম যে জিডি টায়ার পাচ্ছেন, সেই সঙ্গে এইটিন ইঞ্চ হুইলস, টায়ারের সাইজ হবে two sixty five by sixty five R eighteen এবং হুইলস আপটা দেখতে পাচ্ছেন এখানে ফিঞ্চ এবং পাওয়ার ব্রেকটা আছে। গ্রাউন্ড ক্লিয়ারেন্স এনাফ গ্রাউন্ড ফর্টি সেন্টিমিটারের মতো। তো বাংলাদেশে যে কোনো সময় এই ব্র্যান্ডটা পেতে পারেন, কারণ আমি এর আগে যখন ইন্ট্রোডিউস করতেছিলাম তখন তো মোস্টলি মানে কোনো চাইনিজ ব্র্যান্ডই বাংলাদেশে অ্যাভেলেবল ছিল না, এমন একটা অবস্থা ছিল। বাট এখন দেখেন BYD থেকে শুরু করে সবাই মোটামুটি চলে গেছে, ডিপাল থেকে শুরু করে সবাই গেছে। তো এটা একটা fuel tank, fuel tank capacity হচ্ছে এইটি থ্রি লিটার, আর ওই যে লিওপার্ড সেভেনের fuel tank capacity sixty litre. Fuel অনেকটা সাশ্রয়ী ওই গাড়িটাতে। আর ফুয়েল কস্ট হবে আপনার seven point eight litre per hundred kilometer, but ওটার ফুয়েল কস্ট হচ্ছে five point three litre per hundred kilometer, অর্থাৎ একশো কিলোমিটার চালাইতে ওটার ফুয়েল কস্ট হচ্ছে সাড়ে পাঁচ লিটার, এটা হচ্ছে প্রায় আট লিটার। তো যাই হোক, সামনের দিকে একটু আসি। দেখেন অনেক লোকজন এখানে আসবে। সামনের ডিজাইনটা দেখেন, আমরা এখানে এলইডি ফ্রন্ট লাইট পাচ্ছি, যেটা দিনের বেলা এবং রাতের বেলা ভিজিবল থাকবে। সঙ্গে L E D headlight, L E D high beam, low beam আছে, এখানে লোগোটা দেওয়া আছে, থ্রি সিক্সটি ক্যামেরা, অনেকটা ফাংশনাল গ্রিল আছে। তার পাশাপাশি হচ্ছে একটা হিউজ ফ্রন্ট বাম্পার পাবেন, হিউজ বাম্পার সামনের দিকে একটা হচ্ছে পিছনের দিকে। ফগ ল্যাম্পসটা দেখতে পাচ্ছেন। এটা প্রাইস কয়েকদিন পরেই ওরা কমায় দিবে, এটা এই বিষয়ে কোনো ডাউটই নাই, কোনো ডাউট নাই। প্রাইস কমাবে, তারা নিজে থেকেই কমায় দিবে। কারণ হচ্ছে এটাতে এই আপনারা যদি টপ ভার্সনটা চুজ করেন তাহলে এইচইডি রেফ্রিজারেটর সবাই পাবেন, তবে এটা হচ্ছে টপ ভার্সনটা না।
শোরুমে সচরাচর হচ্ছে টপ এডিশনগুলোই রাখা হয়, তাতে হচ্ছে কাস্টমারদেরকে সেইভাবে একটা ইয়ে করতে পারে। বাট রিসেন্টলি এই শোরুমটাতে কিছু গাড়ি ওরা বাইরের দিকে রাখছে আর কি। যাই হোক, এখানে one point five litre turbo engine পাবেন। পাওয়ার আউটপুট হচ্ছে five hundred five kilowatt along with seven hundred sixty newton meter of torque। বুঝতেই পারতেছেন কি পরিমাণে হর্স পাওয়ার, পনেরোশো সিসির একটা গাড়ির হর্স পাওয়ার দেখেন, মাথা নষ্ট, কারণ অফ রোডিং গাড়ি। Zero to hundred four point eight second, top speed হচ্ছে one eighty kilometer per hour. So আমি একটু আপনাদেরকে ইন্টেরিয়রটা দেখাই। এখানে দেখেন, আমি আমাকে আমি more than one eighty seven, but আমাকে এইভাবে ইয়ে করে দেন হচ্ছে ধরে উঠতে হচ্ছে। তো ভালো উঁচু গাড়ি কিন্তু, বেশ উঁচু গাড়ি। শরীরের অবস্থা এমন হয়েছে নাই। এই যে এখন হচ্ছে আপনার উইন্টার শুরু হবে, প্রায় থার্টি ফর্টি পার্সেন্ট মানুষজন ধরেন যে অসুস্থ হওয়া শুরু হয়ে গেছে। তো এটা হাইয়েস্ট ভার্সনটা চুজ করলে আপনারা এইচইউডি পাবেন। তার পাশাপাশি এখানে একটা এন্টারটেনমেন্ট স্ক্রিন পাবেন। হাইয়েস্ট ভার্সনটার কথা বলতেছি আমি। মানে ওয়ান ইয়ার ভেন্ট আছে মিডলে, একটা লেফট সাইডে। কি হলো, যাই হোক, এখানে গ্লাভ বক্স পাচ্ছেন ছ হাজার ইউয়ান।
没问题，稍等一下。
আমরা ইন্টারফেসগুলো ইংলিশে চেঞ্জ করতে পারি। থ্রি সিক্সটি ভিউটা দেখতেছেন। তো এখান থেকে আপনারা চাইলে সানশেড ওপেন করে নিলেন, সানরুফ চাইলে আপনারা ওপেন করেন, ক্লোজ করেন। তার পাশাপাশি এখানে অনেক অ্যাম্বিয়েন্ট লাইটগুলো দেখেন, ডিফারেন্ট ডিফারেন্ট কালার, হ্যাঁ যেটা ইচ্ছা সেটা চুজ করে ওটাকে কালারফুল বানান। সবগুলো সিট আবার ইলেকট্রিক দিছে, ভাই ভাই সিটিং সিট মাসাজ সব অ্যাক্টিভেট করতে পারবেন। বেসিক ভার্সনটা তো এই অপশনগুলো দিচ্ছে। তার পাশাপাশি এখানে দেখেন BYD র যে ডিলিং ডি পাইলট এবং এইখানে safety assist, parking assist. So this is the most important thing, কারণ হচ্ছে এটার এর আগের পুরোনো ভার্সনও আছে, বাট নতুনটা এখানে আপনারা BYD হচ্ছে স্মার্ট ড্রাইভিং এডিশনটা আপনারা মানে ড্রাইভিং এডিশন সিস্টেম আপনারা ইউজ করতে পারবেন।
স্নো, স্যান্ড, মোড, মাউন্টেন, মানে মোডের কোনো শেষ নাই। রাইড মোডটা আপনাকে চুজ করতে হবে টোটাল পাওয়ার, মানে প্রপার পাওয়ার আউটপুটটার জন্য আর কি। তার পাশাপাশি এখানে একটি স্ক্রিন পাচ্ছি আমরা, সিএলটিসি রেঞ্জ স্পিডটা আপনারা এখানে চেক করতে পারেন, অথবা এইচইউডি হাইয়েস্ট ভার্সনটা চুজ করলে পাবেন। তো তার একটা স্প্রিং সুইচ আছে এখানে, প্যাডেল শিফটার, এটা হচ্ছে ইন্ডিকেটর। তার পাশাপাশি এখানে দেখেন এইভাবে অ্যাডজাস্ট করে নেন, এইখানে মোডগুলো চেঞ্জ করেন এই সুইচটার মাধ্যমে। এইখান থেকে নর্মালি স্পোর্টস, স্নো ফিল্ড, দুইটা ওয়্যারলেস চার্জার আছে, টু কাপ হোল্ডার, আর্মরেস্টের সঙ্গে একটা বক্স আছে। আপনারা হাইয়েস্ট ভার্সনটা চুজ করলে এখানে একটা রেফ্রিজারেটর পাবেন। তার সঙ্গে তো বললামই একটা সানরুফ সানশেড আছে, এখানে সানগ্লাস বক্স আছে, আর এখানে হচ্ছে মিররের সঙ্গে লাইটও আছে। এখন চলেন সেকেন্ড রোটাতে একটু যাই। এখানে সেকেন্ড রোটাতে দেখেন এই জায়গায় টু কাপ হোল্ডার আছে, এইভাবে ধরে উঠতে হবে, বেশ উঁচু গাড়ি। আমি enough leg space, enough head space পাবো, সমস্যা নাই, আপনারাও পাবেন। টু কাপ হোল্ডার, সরি টি আছে, এবং এগুলোর মাধ্যমে পিছনে হিটিং সিস্টেমগুলো অ্যাক্টিভেট করতে পারবেন। দুইটা ইউএসবি পোর্টও আছে। উপরের দিকে দেখেন লেফট সাইডে একটা লাইট আছে, রাইট সাইডে একটা। ওভারঅল গুড ভেহিকেল। এবং চাইনিজ মার্কেটে এটা দুই হাজার তেইশ সাল থেকে অ্যাভেলেবল। লোকজন প্রচুর পরিমাণে অনেক টাকা খরচ করে কিনছে, বাট এখন রিসেন্টলি আসে দেখবে যে দামগুলো কমায় যাচ্ছে। তো যখন দাম একদম কমে যাবে আরও নেক্সট ইয়ারে ইনশাল্লাহ তখন আমরা কিনবো আর কি। বাট এখন হচ্ছে গাড়ির মধ্যে ইনভেস্ট করা খুবই বোকামি আমার কাছে লাগে, বিশেষ করে আপনি যদি বাইরে থাকেন আর কি। বিশেষ করে চাইনিজ মার্কেটে তো ফুললি হচ্ছে আপনার বোকামি ছাড়া আর কিছু না। মানে এই গাড়িটা এর আগে যারা নিচে ধরেন যে আপনার সাতাইশ ওয়ান মানে তিন লাখ আর এমবি দিয়ে, এখন কয়দিন পরে এটা ওইটা যদি এখন এটা হচ্ছে ফাইভ সিরিজ, ওটা সেভেন সিরিজ, তাই না? মানে ফেনচাম্বা ফাইভ, ফেনচাম্বা সেভেন। তো ওটার দাম যদি এখন এক লক্ষ আশি থেকে দুই লাখ বিশ হাজার হয়, তাহলে এই গাড়িটা কেন মানুষ তিন লাখ টাকা দিয়ে কিনবে, তাই না? That make sense. তার মানে এটা এক লক্ষ সত্তর হাইয়েস্ট ভার্সনটা অথবা এটার হবে এক লক্ষ সত্তর হাজার বা ওটার মতো এক লক্ষ আশি হাজার হবে বড্ড জোর। তো যাই হোক, আমি চেষ্টা করবো আরও নতুন গাড়িগুলো সম্পর্কে আপনাদেরকে জানানোর জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা দেখা হবে নতুন গাড়ি নিয়ে, নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।